Hello বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও আগের থেকে অনেকটা ভালো আছি। যেহেতু কদিন ধরে একদমই ভিডিও দিতে পারছি না, আর আজকের ভয়েসেও একটু সমস্যা হবে বাইরের, যেহেতু দিনের বেলায় ভিডিও ভয়েস দিচ্ছি। আর এখন বাজে বিকাল 4টা। আর যেটা বলতে বলতে ভুলে গেলাম, কি বলতো, কদিন ধরে ভিডিও দিতে পারছি না, মনটা একটু ভালো নেই, কেননা ভালো লাগছে না, শরীরটাও সায় দিচ্ছিল না, ওই জন্য ভিডিও একদমই করা হয়নি। এটা ছিল আমার শুক্রবারের ভিডিও, মানে 4-5 দিন আগের ভিডিও। আর সেদিন ছিল শুক্রবার, আজ হলো বুধবার, আর আজকে হলো হ্যাপি নিউ ইয়ার। তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা রইল। তোমরা প্রত্যেকে শারীরিক এবং মানসিক থেকে তোমাদের নতুন বছরের নতুন অধ্যায়টা নতুনভাবে শুরু হোক, আর দিনগুলো প্রত্যেকেরই ভালো কাটুক এই কামনাই করি। আর তার সঙ্গে তোমাদের সঙ্গে সঙ্গে আমার দিনগুলো যেন ভালো যায় সেটা একটু ঠাকুরের কাছে প্রে করো। যেহেতু 2024টাও খুব ভালো যায়নি এবং 25 সালটা যেন আমার খুবই ভালো যায়, এইটুকুই বলবো। আর তোমরা প্রত্যেকেই যারা আমার ভিডিওগুলো দেখছো, সুন্দর সুন্দর কমেন্ট করছো, তোমাদের সবাইকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা প্রত্যেকে এইভাবে আমার পাশে থেকো। আর যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চাইলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট পরিবারের পাশে থাকতে পারো। আর যারা অলরেডি এই কাজটা করেছো, তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা প্রতিনিয়ত ভিডিও দেখছো, সুন্দর সুন্দর কমেন্ট করছো, তাদেরকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা প্রত্যেকে এইভাবে আমার পাশে থেকো। আর বন্ধুরা, কথা বলতে বলতে এই দেখো ঘরে চলে এলাম। আর আজ ছিল শুক্রবার, জানো তো, এই যেদিন ভিডিও করেছিলাম সেদিন ছিল শুক্রবার।
এক পালং শাক, ধনে পাতা, কলা, তারপরে আলু, পেঁয়াজ, রসুন
আর শুক্রবার বাজার থেকে কিন্তু অনেক বাজার এসেছে। আর এইগুলো এখন সমস্তটাই প্যাকেট করব, প্যাকেট করে ফ্রিজে কিছুটা রেখে দেবো, আর যেগুলো বাইরে রাখা সেগুলো বাইরে রেখে দেবো। আর এই দেখো সমস্তটা আমার প্যাকেট ভরা হয়ে গেছে, এখন ফ্রিজে রেখে দেবো।
এগুলো নিয়ে আসি। এই যে শাকটার মধ্যে দিয়েছে এগুলো, এগুলো হলো আদা, আর এখানে হলো ধনে পাতা।
আর কি বলবো, কথা বলতে বলতে না ভয়েস দিতে দিতে ভুলে যাচ্ছি আমি কি বলবো।
ধনে পাতা এইভাবে রেখে দিয়েছে, অনেকদিন যাবে। এই যেটার মধ্যে রেখে দিয়েছে অনেক জায়গা।
তারপরে দেখো সবজিগুলো রেখে দিলাম। আর এর মধ্যে ব্যাক ক্যামেরায় আমি মাছগুলোও কুটে এনেছি, অনেকগুলো মাছ ছিল আজকে জানো তো। আর বাজার থেকে চপ সিঙ্গারাও এনেছিল, ওরা প্রত্যেকে খেয়ে নিয়েছে, আমার জন্য এই দুটো রেখেছে, আমি ওই দুটো খেয়ে নেব। আর আজকে না একটু পায়েস করবো, তার জন্য এই যে চাল আর মিষ্টি এনেছে, মানে চিনি এনেছে। আর এই দেখো মাছ, আর এই মাছ দিয়ে আজকে রাতে রান্না হবে। আর এইদিকে দেখো পায়েসটা রান্না বসিয়ে দিয়েছি, প্রথমে চাল দিলাম।
তারপরে তেজপাতা ধুয়ে তেজপাতা দিয়ে দিলাম। আর পায়েসটা রাঁধতে না মানে শীতের সময় বেশ ভালোই লাগে, প্রত্যেককে পছন্দ করে। অনেকটাই দুধ ছিল। আর এদিকে দেখো সবজিটাও আমি কেটে নিয়েছি, রাতে রান্না করব তার জন্য গুছিয়ে নিয়েছি। আর এর মধ্যে আরেকটু কাজ আছে, সেটা করে তারপরে রাতের রান্নাটা করব। আর এদিকে আমার পায়েস রান্নাটাও প্রায় হয়ে গেছে। এখন এই দেখো প্রায় নামাবো, তার মধ্যে একটু যে আমুল দুধটা দিয়ে দিলাম। আমুল দুধ দিলে না পায়েসটা আরও বেশি খেতে ভালো লাগে। তা দেখলাম রান্নাটা একটু পরেই করি, এখনও তো ওই 7টার মতো বাজে, একটু পরে পরেই বসাবো। তার মধ্যে এই যে চিনিটাও ঢেলে নিলাম, অনেকটা চিনি এনেছিল, আর সেটাই যে কৌটায় রেখে দিচ্ছি। আর এই যে এই লঙ্কাগুলো সব বুটাগুলো ফেলে তারপরে ফ্রিজে রাখবো। আর এই দেখো এটা রেখে দিয়ে তারপরে যে লঙ্কার বুটাগুলো সবই আমি ফেলে দেবো। আর অনেকটাই সময় লাগবে এইগুলো করতে, তাই ভাবলাম এই কাজটা করলে না ঘরের প্রত্যেকটা কাজই আমার গোছানো হয়ে গেছে। আর সকালে মানে কি বলবো 4টে থেকে 8টা পর্যন্ত হাটবারের দিন থাকলে না আমার হাজারো কাজ থাকে, তোমরা তো দেখতেই পেলে অনেক কাজ করতে হয়। আবার এর মধ্যেও কিন্তু অনেক কাজ আমি ব্যাক ক্যামেরায় করে গুছিয়েছি, সেটা তো আর তোমাদের সঙ্গে তুলে ধরা হয়নি। আর এই ফোনটার সমস্যার জন্যই সব কিছু আমি তুলে ধরতে পারি না তোমাদের সামনে। এই ছোট্ট একটা মিনি ব্লগের মতোই ব্লগ করি আমি। তাই তোমরা এখনও যারা আমার সাথে আছো তোমাদের সবাইকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে প্রতিনিয়ত আমার সাথে থেকো আর সুন্দর সুন্দর কমেন্টগুলো করো। তোমাদের কমেন্টগুলো আমার ভীষণই ভালো লাগে। জানি না আজকের ভিডিও কতটা গুছিয়ে কথা বলতে পারলাম। আমি মানে কি বলবো মাঝে মাঝে কনফিউজ হয়ে যায়, নিজের ভয়েসটা নিজেরে শুনতে মাঝে মাঝে বিরক্ত বোধ হয়। জানি না তোমাদের কেমন লাগে। তবুও দেখো সব কাজ ছেড়ে এই যে মাছটাও ভেজে নিলাম, এখন সবজিটা রান্না করে নেব। তাই ভিডিওটা আর বেশি বড় করতে পারলাম না, এই পর্যন্তই। তোমরা প্রত্যেকেই সুস্থ থেকো, ভালো থেকো, প্রত্যেককে টাটা, বাই বাই। আর এই দেখো শাকের ঝোলটাই তোমাদের দেখালাম, আর অন্য অন্য সবজিটা রান্না দেখাতে পারলাম না। তা প্রত্যেকেই ভালো থেকো, টাটা, বাই বাই। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। তোমরা প্রত্যেকেই সুস্থ থেকো, টাটা।